সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশ প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবর আমি আজও চলে আসছি সোমবার ঈদ পরবর্তী হাটে আমি চলে আসছি হচ্ছে নামুজা বুড়িগঞ্জ। এটা হচ্ছে বগুড়া সদর থেকে আপনার হচ্ছে পাশাপাশি। তো আমি আপনাদেরকে কিছু লটের কালেকশন দেখাবো। এর আগে আমি হারুন ভাইয়ের আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, তো আজও বরাবরের মতো ভাইয়ের এক লটের গরু আমরা দেখাবো। তো দর্শক, শুরুতে যারা খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য ষাঁড় গরু খুঁজছেন তো তারা এই ভিডিওটি দেখতে পারেন, আশা করি কাজে দেবে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, সরাসরি আমি আপনাদেরকে হারুন ভাইয়ের কালেকশনে কি কি আছে আজকে আমি দেখাবো। চলে আসছি এই নামুজা হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ঈদ পরবর্তী হাট কি অবস্থা? মোটামুটি
ভাই মোটামুটি বাজার কেবল কারেক্ট নামিচ্ছে আমাদের হাটে, তিনটা করে বিক্রি হয়ে গেছে ভাই। আমার
তিনটা বিক্রি হয়ে গেছে। কালেকশন মোটামুটি আজকে কটি নিয়ে আসছেন?
আজকে ষোলো পিস করে আসছে ভাই।
ষোলো পিস। তো মোটামুটি ষোলো পিস গরু নিয়ে আসছে ভাই। তো ভাইয়ের এই লটের কালেকশনগুলা আপনাদেরকে দাম দর জানাবো।
দাঁতের মাল তো দাঁতা ভাত সব দাঁতা করে ভাই।
সব দাদা সব দাঁতের গরু আছে। যারা মোটা তাজাকরণের জন্য এবং পরবর্তী কুরবানির জন্য নেবেন তারা এই গরুগুলো দেখতে পারেন। তো শুরুতেই ভাই এই লালটা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
এটা পঞ্চাশের উপর বাজেট ভাই, পঞ্চাশের উপরে বেচা কেন?
পঞ্চাশের ওপর, বুঝতে পারছি। দাঁত কয় দাঁত আছে?
একটু এটা বাছুর, আগে সবগুলো দাঁতা,
এটা বাছুর। ও, ওটা এই বাছুরের পরবর্তী সব সব দাঁত।
সব দাঁতা।
তো তারপর এটা কীরকম দাম দিচ্ছেন? এটা
ধরেন এটা পুষ্পান্ন দাম চলিচ্ছে ভাই।
পঁচপান্ন দাম চলতেছে, দুই দাঁত করে।
হ্যাঁ দুই দাঁত গরু,
তো দর্শক দেখেন এগুলো হচ্ছে আপনার এরকম। তারপর এটা সিরিয়ালের তিন নাম্বার পঁচপান্ন, তারপর
এটা পুষ্পান্ন দাম চলছে, এটা ছাপ্পান্ন দাম চলছে, এটাও তাই একই দাম।
ছাপ্পান্ন, তারপর এটা একই দাম। তো দর্শক এই গরুগুলো আপনারা দেখতে পাবেন। তারপর এটা সিরিয়ালের আপনার পাঁচ নাম্বার, ছয় নাম্বার, চার। দর্শক এটা হচ্ছে। তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, এটাও মোটা তাজা। দেখেন গরুগুলা হাত পা বডি টডি মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই লাল পানের গরু। ভাই এটা রেট কিরকম কি আছে? কারণ ভাই
এটা পঁয়ষট্টি দাম চলিচ্ছে ভাই,
পঁয়ষট্টি দাম, বেচা বিক্রি ও পঁয়ষট্টি কিছু হলে হবে।
পঁয়ষট্টি চলতেছে কিন্তু বেশি লাগে।
তারপরেরটা এটা কি এটা কি একই দাম?
এটা একই দামই চলছে, এটা তিনটা একই দাম।
এটা কয় দাঁত করা আছে? দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত করে ভাই।
তো তারপরেরটা এটা বাছুর, এটা এখনো দাঁতে নেই।
এটা বাছুর,
তারপরেরটা ভাই হারুন ভাই
এটা সত্তর পার ভাই, এটা সত্তর পার দাম চলছে।
সত্তর বার। তো দর্শক এই হলো আপনার হারুন ভাইয়ের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখালাম। তো ডিসক্রিপশনে দেখেন তারা এই লটের গরুগুলো নিয়ে আসছে, আপনারা বরাবরের মতো তাদের থেকে এই কালেকশনগুলো করে নিতে পারবেন। তো এই হলো আপনাদের কালেকশন দেখালাম। আজকের বাজার দরগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি, এতে গরু আমদানি, কিন্তু গরুর এখন বাজার মোটামুটি এখন যারা কেনার মতো, যারা ফার্মিংয়ের জন্য গরু কিনবেন, আপনাদের গরুর দর দর দাম জানালেন জানলেন আর কি। তারপরও আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব।
এগুলো আপনার সব দেশি, এগুলো কিন্তু খাস দেশি। হারুন ভাই যে কালেকশনগুলো দেখেছে একদম সবগুলা দেশি, ঠিক আছে? এগুলো সব দেশি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর একদম লটের, দেখতে পাচ্ছেন একদমই একদম সেই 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 চমৎকার চমৎকার কালেকশনের গরুগুলা। তো ডিসক্রিপশনে হারুন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এই যে হারুন ভাইয়ের যে নাম্বার আমি আপনারা দিলাম zero one seven two seven.
অনুরূপ থেকে শুরু করে এত রোগ থেকে
তো ভাই, তো আমরা এর আগে বৃহস্পতিবারের ভিডিও আপনাদেরকে দেখাইছি, যে পরবর্তীতে আজকে নামুজা হাটের ভিডিও। তো নাম্বারটা আমার কাছে আছে, তারপর আমি আপনাদেরকে জানানোর সুবিধার্থে বললাম zero one seven two seven double one eight nine zero two, এটা হচ্ছে হারুন ভাইয়ের নাম্বার। আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। পনেরো হাজার বাজেট থেকে শুরু করে আপনার লাখের ওই পার যত দামি গরু লাগুক না কেন তারা এই কালেকশনে দিতে পারবেন, তাই নাকি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভাই এই যে থাকলো আজকের কালেকশন আপনাদেরকে দেখালাম। ভাইয়ের কাছে কিন্তু নিত্য নতুন কালেকশন থাকেই বিভিন্ন ধরনের। বৃহস্পতিবারে বাছুর গরু, এই যে আপনার এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ষাঁড় গরু, এগুলো পালনের উদ্দেশ্যেই আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধরুন তবে ধাপে আড়ে ছোটো বাছুর, আপনি ছোটো বাছুর গত সপ্তাহে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি ভাইয়ের ওখানে, তখন ছিল না, একটাই ছিল, তো সেটাও লাস্টে পরবর্তীতে বিক্রি হলো পাঁচশো টাকা আমার লস দিয়ে ভাই বিক্রি করলো, সেটা দেখালাম।
ধাপের ছোট মাল বেশি, ধাপের হাটে ছোট করে ওঠে। হ্যাঁ লসে বিক্রি করছি, আপনার লাস্টে ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নামুজা হাটে আসতে চান আমি এক্স্যাক্টলি লোকেশন আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটাই আর কি।
বৃষ্টি আসবে।